রাজ্য সরকারের নির্দেশ অনুসারে কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমত আপনারা জানেন যে বৃহস্পতিবার নবান্ন সভাঘরে যে বৈঠক করেছিল তথা 21শে নভেম্বর 2024-এ, সে 21শে নভেম্বর 2024 থেকে আপনাদের জন্য টাকা রিলিজ করেছেন সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রিলিজ করলো সেটাও আপনারা দেখেছিলেন যে 22 তারিখে টাকা রিলিজের কথা হয়েছিল এবং সেটা নবান্ন সভাঘর থেকে সরাসরি রিলিজ করেছেন উইদাউট কোনো মঞ্চ ছাড়াই। এবং রাজ্য সরকার এই প্রকল্পে বলে দিয়েছিলেন যে 22 তারিখ থেকে টাকা ঢুকতে শুরু করবে। ঠিক 22 তারিখ আসতে না আসতেই দুপুরবেলা থেকে টাকা ক্রেডিট হতে শুরু করলো বিভিন্ন জেলা থেকে। ইতিমধ্যেই আপডেট যেটা আপনারা পাচ্ছে, আপনারা কবে টাকা পাবেন যে সমস্ত উপভোক্তা বর্তমানে বঞ্চিত রয়েছেন বা এই প্রকল্পের রবি কিস্তির টাকা পাননি। অনেকেই এসএমএস করছেন, অনেকেই ফোন করছেন, চাষাবাদে আপনাদের টাকার প্রয়োজন এবং এই টাকা যাতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢুকে যায় এমন জন্যই আপনারা অনেকেই বলতে চাইছেন। বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে চলেছি আমাদের আজকের এই ভিডিওতে যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যেহেতু কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, সে কারণে রাজ্য সরকার দিচ্ছে। এই কারণেই বর্তমানে এই প্রকল্পের টাকাও লেট হচ্ছে। আপনারা বুঝতে পারছেন কেন, যে লিস্ট প্রিপারেশনের কাজ, টাকা ডিসবার্স করার কাজ, রাজ্য তহবিল থেকে পুরো সেটেলমেন্ট করবার যে কাজ সেগুলো চলছে, বিভিন্ন আধিকারিকগণ এই নিয়ে ব্যস্ত। সে কারণেই রাজ্যের যে এগ্রিকালচার ডিপার্টমেন্টের তরফ থেকে 1,08,95,000 কৃষকদের লিস্ট পাবলিশ করেছে নবান্নকে এবং নবান্ন সেই টাকা ছেড়ে দিয়েছে। এই টাকা আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, যেহেতু এটা ডিবিটির মাধ্যমে টাকা দিচ্ছে না। ডিবিটির মাধ্যমে হলে কী হতো, যদি আধার কার্ডের মাধ্যমে টাকা দিত সেক্ষেত্রে সরাসরি 1-2 দিন পরেই ব্যাংক অ্যাকাউন্ট আপনারা পেয়ে যেতেন, 1-2 দিনও লাগে না। পিএম কিষাণ প্রকল্পে যেমন দেখেছেন 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করে দেয়। কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নতুন প্রকল্পে প্রত্যেকবারের ন্যায় এবারও দেরি হচ্ছে। আপনাদের কতটা দেরি হবে? প্রথমত অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কৃষকদের রয়েছে আপনারা জানেন অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে লাস্ট স্ট্যাটাস। অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসলে আর আপনাদের এই প্রকল্পে কোনো রকম দেরি হয় না, টাকা অ্যাকাউন্টে চলে আসে বিভিন্ন সময়। এবার বর্তমানে 2024 সালে রবি কিস্তির টাকা দিতে গিয়ে রাজ্যের বিভিন্ন আধিকারিকগণ জানাচ্ছেন এই টাকা একটু দেরি হচ্ছে। বর্তমানে হয়ে গেল কয়েকটা দিন টাকা ছাড়া, এখনও পর্যন্ত অনেক জেলার অনেক কৃষকরা টাকা পাননি, তার জন্য চিন্তায় রয়েছেন। আপনাদের স্বার্থে বলে রাখি, রাজ্য সরকার এখনও যেই প্রকল্পের টাকা দিয়েছে, যে কোনো প্রকল্পে হয়তো কিছুটা দিন লেট হলেও সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হয়ে যায়, এটা আপনি নিজেও দেখেছেন। সে কারণেই কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টেও ক্রেডিট হয়ে যাবে। তো আজকের ডেটে টাকা অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, সেই বিষয়টা আপনাকে দেখাবো। যেহেতু কালকে রবিবার ছিল, টাকা সে হারে ব্যাংক অ্যাকাউন্টে অনেকের আসেনি, কেউ কিন্তু জানায়নি। তাই আপনাদের যদি টাকা ক্রেডিট হয়ে থাকে, অবশ্যই আমরা আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপে জয়েন করে আপনার বিস্তারিত মতামত জানাবেন এবং আপনার কাছে ব্যাংক স্টেটমেন্ট কিংবা অ্যাকাউন্টের যদি কোনো রকম SMS থাকে তা অবশ্যই পাঠাবেন। ইতিমধ্যেই যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে সোমবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার আগে দেখিয়ে দিই, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী যে কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে ক্রেডিট হচ্ছে। প্রথমে চলুন অনস্ক্রিনে সে আপডেটসটি আপনাদের শেয়ার করে দিই, যেই প্রকল্পে আপনার যে টাকা সেটি ব্যাংক অ্যাকাউন্টে আসলো, কোন জেলার কৃষক, আপনাদের কবে ক্রেডিট হবে সেটাও জানতে পারবেন। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন dear customer your account number, account নাম্বারের লাস্ট যে 5-6 ডিজিট সেটা অন স্ক্রিনে এখানে লেখা রয়েছে।
Your account number, মানে এই অ্যাকাউন্টে ক্রেডিট হলো 2000 টাকা অন 25/11/2024 আজকে ডেটে। WBKBRB West Bengal Krishak Bandhu Rabi season from Krishak Bandhu transaction details GOWBKB অর্থাৎ government of West Bengal Krishak Bandhu. Available balance দেখতে পাচ্ছেন, বর্তমানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই টাকা ক্রেডিট হলো। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ঢুকছে। আস্তে আস্তে যে সমস্ত আবেদনকারীরা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেও এই টাকা প্রবেশ করবে। তবে এটা কিছুটা হলেও লেট হচ্ছে আগের তুলনায়। এর আগের মরশুমে যে টাকা পেয়েছিলেন খরিফ সিজনে 2024-25 আর্থিক বছরের, সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এতটাও লেট হয়নি। বর্তমানে টাকা দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা দিন, তবুও আস্তে আস্তেও ক্রেডিট হচ্ছে না আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আশা করা যাচ্ছে এই প্রকল্পের টাকা আপনারা নভেম্বরের আগে, ডিসেম্বর আসার আগেই কিন্তু আপনারা অনেকেই পেয়ে যাবেন এবং ডিসেম্বর মাস পড়ার পরে অনেক কৃষকরাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিটের SMSটি আপনার অনস্ক্রিনে দেখতে পেলেন। আপনি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করবেন। দ্বিতীয় অপশন নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে আপনি ক্লিক করবেন। কৃষক বন্ধু সিলেক্ট অপশানে ক্লিক করে যেটা আপনার চয়েস সেটা দিয়ে দেবেন, আইডি কার্ড নম্বরে বসিয়ে দেবেন। এরপর সার্চ অপশানে ক্লিক করবেন। এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে চেক করা যায়, নম্বরটি আপনার অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের যে স্ট্যাটাস সেটা কিন্তু আপডেট এখানে হয়ে গেছে। অ্যাকাউন্ট ভ্যালিড ইনার চলে এসেছিলো অনেক আগেই, তো এই অ্যাকাউন্ট ভ্যালিড আসা সত্ত্বেও বর্তমানে টাকা ঢুকছে না। তাই আপনি চেক করে নিন অ্যাকাউন্ট ভ্যালিড আপনার রয়েছে কিনা। যদি অ্যাকাউন্ট ভ্যালিড আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, হয়তো কিছুটা লেট হচ্ছে এবং এই টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে রাজ্য সরকারের নির্দেশ মতো। যেহেতু 1,08,95,000 কৃষক রয়েছেন তাই এই টাকা একটু লেট হচ্ছে। তাই আপনারা যেই সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তারা জাস্ট ওয়েট করুন, এই প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন, কোনো আপনার এতে প্রবলেম হবে না। ক্লিয়ার বুঝতে পারছেন? আমাদের আপডেটসের মাধ্যমে টাকা আজকেও ক্রেডিট হচ্ছে এবং আপনাদেরও হবে। যদি আপনার টাকা ক্রেডিট হয়ে থাকে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, জয়েন করে আমাদের SMS।